নানাই, ওই পাপটাকে কে ছিঁড়েছে?
হ্যাঁ, ওইটা দিদু।
দিদু? দিদু এখানে কোথা থেকে এলো?
ওইটা ঘুমোচ্ছিলাম তখন থেকে।
তুই ঘুমোচ্ছিলিস? দিয়ে দিদু এসে কি করে ছিঁড়ে গেল?
করলে এতে ওইটা তে একটা মা পুটিকে ডাকলো, সে ছিলে সেই মা পুটিকে আটতে বললো, তুলে এনে দিয়ে চলে গেল পরে।
দিদু একটা মা পুষিকে আসতে বলেছিল।
হ্যাঁ।
দিয়ে মা পুষিটা ওটা ছেড়ে দিয়ে ছিঁড়ে দিয়েছে টেনে করে এসে।
হ্যাঁ,
দিয়ে মা পুষিটা কই?
মা পুটি তো তোদের যেতে পারে।
আমি দিদুকে জিজ্ঞাসা করবো?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
আর দিদু যদি বলে না, কে ছিঁড়েছে ওটা?
দিদু দিদু।
না, মিথ্যা কথা বলতে নেই, বলো কে করেছে?
কিছু আমি।
তুমি কেন করেছো?
আর না, দিদু দিদু।
আমি এখনই কি বললাম বেটা? মিথ্যা কথা বলতে নেই। কে করেছে বলো?
না, তো দিদু বলতে বলতে মিথ্যে কথা নয়, আমার তো মিথ্যে কথা।
ওটা তোমার মিছি কথা? দিদু বলেছে? এই দিদু এসে করেছে?
হ্যাঁ।
সত্যি করে বলো, ওটা কে করেছে?
এটা আমি।
তুমি করেছো?
হুম।
দিয়ে তাহলে বলছো কেন যে দিদু করেছে?
দিদু করেছে মানে দিদু করেছে মানে মেয়াবুটি করতে।
ম্যাপুসি করেছে? আর করবে? করবে না তো আর?
না।
আর ছিঁড়বে না তো?
না, মেয়াবুটি।